bnp সরকারের আমলে জিনিসেরও দাম কম ছিল, 1100 টাকার সার 1400 টাকা। আমার জান যাক প্রাণ যাক, আমি মানে আবারটা তুলে নিয়ে যাব। ফির আবার সংকট, 1400 1450 টাকা সার চাইতেছে 1600 টাকা। যেমন সার এখন ডিলারের মারফতে যদি যাইতেছেন বা সার নাই, কিন্তু সে ডিলারের ঘরে যদি সার না থাকে, ফির দোকানদারের পাশে দেখবেন যে সারের অভাব নেই। কিন্তু 1100 টাকার সার এখন কিনে লাগতেছে 1400 টাকা, সেটা দোকানদারের কাছে। তা আমরা কৃষকেরা আসলে এই মানে সরকারিভাবে এমন একটা বিএস বা এমন একটা প্রতিনিধি চাই যাতে ওই বিএসটা যেন নিরপেক্ষ থাকে। যে দলে আসুক, আমরা দল মত সেটা বুঝি না, আমরা কৃষক মানুষ। কিন্তু আমাদের একটাই জানা মতে bnp সরকারের আমলে ওই যে ইউরিয়া সারটা বা পটাশ ফসফেট দাম কম ছিল, মনে করো জিনিসেরও দাম কম ছিল। কিন্তু এত মনে করো যে দাম এখন যদি এই যে বেশি কাটছে, যদি একটু মনে করো ফলন তো বেশি হয়, একা যে কোনো আবাদ করছি আমি, আমার জান যাক প্রাণ যাক, আমি মানে আবাদটা তুলে নিয়ে যাব, চেষ্টা করব খুব, যে জিনিসের দাম থাক। যেমন এখন সার নাই, পাওয়া যাইতেছে না এখন, ফির আবার সংকট। এখন 1400 1450 টাকা সার চাইতেছে 1600 টাকা। গোবর উঠাইয়া শুকাই নিছে, শুকাই নেওয়ার পরে 2-4 কাটা দিছি, দেওয়ার পরে আমি পটাশ দিছি, মানে ঢ্যাপ দিছি, তারপরে জিপ দিছি, সালফার দিছি, ম্যাগনেসিয়াম দিছি, অথচ লবণও দিছি একটু করে। দেওয়ার পরে এইগুলো ঢাকি রাখছিলাম, ঢাকি রাখার পরে আবার মানে ঝরঝরা হয়েছে, আমি আবার ফির নেট করছি। আমার 5200 টাকা খরচ পড়ছে, দুইটা কিষেন গেছে, মনে করো 5 5 1000, মানে 6200 টাকা খরচ হয়েছে। 50 কেজি পটাশ আর 50 কেজি ঢ্যাপ, ম্যাগনেসিয়াম 15 কেজি, আর জিপ দিছি 1 মণ মানে 40 কেজি, সালফার দিছি 6 কেজি, লবণ দিছি 5 কেজি, 18,000 লাগতো। আমার বিশ্বাস আমারটাই বেশি হবে।